আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী কবিরাজি লাইব্রেরি থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব, গোহাটি আসাম ভারত থেকে সংরক্ষণ করা, এবং নিয়ে চলে আসলাম কাক লজ্জাতুন্নেসা 500 বছরের পুরাতন কোকা পণ্ডিতের সকল তন্ত্রমন্ত্র যন্ত্র পূর্ণগ্রহন্ত একটি কিতাব। তো সকলের কাছে আমাদের একটি অনুরোধ, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা এই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি দেখে আসি। এই সতী লজ্জাতুন্নেসা কিতাব এটা হলো গিয়ে আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটি আসাম ভারত থেকে সংরক্ষণ করা 2000 বছরের প্রাচীন কালা জাদুর কিতাব। প্রথম প্রকাশ সাল 1810 সাল, ঠিক আছে। চলুন আমরা এই কিতাবের মধ্যে কিছু কাজ আপনাদেরকে দেখাই। তো এই কিতাবের মধ্যে আমি যে একটা কাজ দেখাচ্ছি, মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি আনার মন্ত্র, ঠিক আছে। মন্ত্রটা কিন্তু ইসলামিক মন্ত্র, আরতাফ এলিন তারতাফ এলিন সাউফান সাউফা ওয়াজিয়া রব্বুকা আল মালাকু সফান সফা, ঠিক আছে। সম্পূর্ণ ইসলামিক মন্ত্র। তারপরে জাদুটা নষ্ট করার ইসলামিক কাজ, 72 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে বশীকরণ করা ইসলামিক কাজ। এরপরে পেয়ে যাচ্ছেন পরীকে নিজের স্ত্রীর মতো রাখার কাজ, ভালোবাসার আশ্চর্য কারামতি বান, শত্রুকে ধ্বংস করা, শত্রুর জীবন বন্ধ করা এবং প্রবাহিত পানি যারা জাদু কাটার SM Haidari মন্ত্র। তো আপনারা এই কিতাবের মধ্যে আপনারা এরকম অরিজিনাল কাজ পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চান, একটা চন্দন কাঠের উপরে লেখা, 100% কাজ হবে। প্রত্যেকটা কাজে যে কাজটাই খাটাবেন আল্লাহর রহমতে 100% কাজ হবে ইনশাল্লাহ। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা কাক লজ্জাতুন্নেসার যে কিতাবটা আছে, ঠিক আছে, এই কিতাবটি চলুন আমরা দেখে আসি, ঠিক আছে। এই কিতাবটাও আমি যদি দেখাই, আদি কামাখ্যা লাইব্রেরি পাবলিকেশন, কামরূপ আসাম ভারত, ঠিক আছে, কামরূপ কামাখ্যার একটি কিতাব। তো এই কিতাবটা অনেক পুরাতন, 500 বছরের পুরাতন কিতাব। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান নষ্ট করা, শরীর বন্দর তাবিজ, বাড়ি বন্দর তাবিজ, জিন ও জাদুর চিকিৎসা সহ যাবতীয় কাজ 100% রেজাল্টের কাজ আপনি পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। যে কিতাব থাকলে আপনি নিজে আমল করতে পারবেন, আপনার স্ত্রীকে বশীভূত করা, আপনার মনের মানুষকে বশীভূত করা, প্রেমিকাকে বশীভূত করা, মেয়ের মাকে মেয়ের বাবাকে রাজি করে বিবাহ করা যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাবটি সম্পূর্ণ বাংলায় লেখা, ছেলে এবং মেয়ে সকলেই এই কিতাব দেখে দেখে কাজ করতে পারবেন এবং আপনাদেরকে অনুমতি দেওয়া হবে, গুরু দক্ষিণা দেওয়া হবে, যা আপনার হাতিয়ার, ঠিক আছে। আপনি যা বলবেন কিতাবকে, কিতাব তাই শুনবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন আর আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।